তো এই guys, welcome my new video. এখন আছি দাউদকান্দি, এখানে একটা ব্রেক নিলাম অ্যান্ড এখান থেকে আমার ভিডিওটি শুরু করতেছি। যাচ্ছি কোথায় আমরা নিজেরাও জানি না, কিন্তু আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন। তো আমাদের প্ল্যান হচ্ছে, প্রচুর সাউন্ড, আমাদের প্ল্যান হচ্ছে কক্সবাজার, টেকনাফ অ্যান্ড রাঙামাটি। এখন কোথায় যাব প্রথমে সেটা জানি না, তো দেন দেখতে থাকেন, চলেন অ্যান্ড আপনাদের সাথে দেখা হচ্ছে। আর আমরা এখন কোথায় আছি এবং এখান থেকে চট্টগ্রাম কক্সবাজার কতটা দূরে একটু দেখাই। তো এখান থেকে হচ্ছে চট্টগ্রাম আপনার একশো চুরানব্বই, কক্সবাজার তিনশো সাতচল্লিশ অ্যান্ড টেকনাফ চারশো পঁচিশ। তো দেখা যাক কই যাওয়া যায়। ওয়েদারের অবস্থা বেশি ভালো না, একবার বৃষ্টিতে ভিজে শুকায় গেছি। তো চলেন রাস্তায় যাই। বিচ থেকে, গুলিয়া বিচ বলে যেটাকে। তো আমার পিছনে হচ্ছে সেই বিচ, আর পিছনে হচ্ছে আপনার ওই যে সীতাকুণ্ডের যত পাহাড় আছে। আসলে আমরা এখানে ঘুরতে আসি না, এখানে আসছিলাম যাওয়ার পথে জাস্ট একটু দেখার জন্য আর লাঞ্চের জন্য। তো আমরা এখন যাব কক্সবাজার, অ্যান্ড কক্সবাজার থেকে দেন আপনার কোথায় কোথায় যাই দেখার জন্য অবশ্যই আমার ভিডিওর সাথে থাকতে হবে। তো চলেন আগাই।
Devil in a red dress, call nine one one, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand on the trigger. The devil in a red dress, call nine one one, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand, bang, got my hand, bang, got my hand. Call
তো এখন হচ্ছে আপনার কক্সবাজার যাওয়ার, এটাকে কি বলে, যে সবাইকে জিজ্ঞেস করলাম, বললো নতুন ব্রিজ। তো ব্রিজটা আসলে খুব সুন্দর, তো আপনাদেরকে একটু ঘুরায় দেখাই। এই যে এই হচ্ছে আমাদের টিম মেম্বাররা সবাই, এই হচ্ছে আমাদের বাইক তিনটা, আর ওই পাশে হচ্ছে আপনার বন্দর খোলা বলে। আকাশের ওয়েদারটাও মানে একবারে ফাটাফাটি, ডাইলা দিব পারলে এরকম। আর ব্রিজটাও সুন্দর, এই জায়গার অনেক সুন্দর জায়গাটা। কিন্তু আজকে যে যে আপনারা হয়তো বা একটু দিতে দেখাইছি, ওই যে মাঝখানে যে হিন্দুদের যে রথযাত্রা মনে হয় ওটাকে বলে, তো ওইটার ফাটাবাসে পড়ছি আমরা। তো ওইখানে আমাদের অলমোস্ট ওইখানে আমাদের অলমোস্ট প্রায় এক ঘন্টার উপরে সময় খাইয়া দিছে, যার কারণে আমাদের দেরি হয়েছে। আর এখন প্রায় আপনার টাইম বাজে অলমোস্ট পাঁচটা। তো আমাদের কক্সবাজার যাইতে যাইতে কয়টা বাজে ঠিক নাই। তো চলেন যাওয়া যাক, আর বাদ বাকি তো জানতেই পারবেন হোটেলে যে আপনাদের সাথে কথা বলতেছি।
আমাদের হোটেলটা হচ্ছে ডলফিন মোড় থেকে আপনার এই যে সি বিচ যায় যে রোড ডাইনে, তো ওদিকে, আর এই সোজা হচ্ছে ওই ব্রিজ দিয়ে ঢাকা চলে যাবেন। তো চলেন হোটেলের উঠি। হেই গাইস, অনেক অনেক প্রবলেমের কারণে রাস্তায় আপনাদেরকে অনেক কিছু দেখাইতে পারিনি। আসলে প্রথম কথা হচ্ছে বৃষ্টির কারণে আমাদের আসতেও লেট হয়েছে, অ্যান্ড আমরা আসতে আসতে অলমোস্ট এগারোটা বাজে গেছে। অ্যান্ড এসে মাত্র শাওয়ার টাওয়ার নিলাম, এখন বিচে যাব কিছু খাবার দাবারের উদ্দেশ্যে। আর সেটা তো দেখাবোই, মাছ কি মাছ কিনি বা কি আসায় বিষয় ইত্যাদি। অ্যান্ড আমরা যে হোটেলটা নিছি মাত্র এক হাজার টাকা, এবং সেই হোটেলটা আপনাদেরকে একটু দেখাই, তো চলেন। তো এটা হচ্ছে ডলফিন চত্বরেরই পাশের একটা হোটেলে, দুইটা ডাবল খাট অ্যান্ড এই রুম, এই হচ্ছে টোটাল আমাদের রুম। যারাই আসেন না কেন আপনারা কঠিন দামাদামি করতে হবে, কঠিন দামাদামি, নইলে ঠকবেন, বুঝছেন? কঠিন দামাদামি।
দেবো? এটা উঠেছে বড়,
এটা এই অক্টোপাস, এটা কত চান?
এটা নশো। এটা দেবো না, কত দিতে?
নয়শো টাকা।
কত দিতে? চারশো দিই, চারশো দিয়ে এত বড় অক্টোপাস পাবেন না, মাছ সাইজটা দেখছেন।
একটা কাঁকড়া, এই কাঁকড়ার পিসগুলা
এটা তিনশো করে পিস দেয়। পাঁচশো টাকা দেবেন? একদম কত দাম বলেন?
তিনশো টাকা।
ফেলে দেবো না। তুই ধর, আমি দাম ছবি তুলে।
এটা হচ্ছে দুইশো টাকা দিয়ে কেনা হয়েছে।
ওইটা প্রায়, এটা প্রায়।
কাঁকড়াটা প্রায় এক হাত, হ্যাঁ প্রায় এক হাত।
আর একটা আছে অক্টোপাস।
এই যে এটা চারশো টাকা অক্টোপাস এটা। না কাঁকড়াটা বড় আছে, খারাপ না।
হ্যাঁ
আর কাঁকড়া হোগি এটা না তো, এটা কি বড়টা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটুকু গেছে, বড় কাঁকড়া এটুকু গেছে।
আরো আছে তো, দাঁড়ান আমি দিই ভাই।
আরে ঠ্যাং তো দেখলাম কত বড় বড়।
এটা টাইমে মাথা ইন্ডু ফিকানো অত সুন্দর বয়ে রক্ত না
এটা হলো অক্টোপাস না?
এখন সাতটা না বস, এখন মশলা পড়ে নাই তো, মশলা পড়ে নাই।
আরে আমরা বিয়ার গ্রিলস বাপ। হুম
একটু নিয়ে যান নেট গই।
দূর হইছে।
ও ভাইয়া,
এই অবস্থা মামুন ভাইয়ের।
এখানে তুমি অর্ধেক কেজি তো বেশিরভাগ ভেষণই।
আপনার মাথাটা ফেলে দিছে।
কে
চিকন চিকন পা গুলাও খাই না, ওই মোটা মোটা গুলা খাইছে।
মানে মাথা ফালাই দেয়? মাথা তো ভাই ফালায় না, ভালো ভালো রেস্টুরেন্ট দিয়ে মাথা তো কোনো দিকে ফালাইতে দেয় না।
হুম হেভি টেস্ট করি, টেস্ট।
মাঝখানটা পারবেন ভিতরে।
তো হেই গাইস, চলে আসছি সকাল সকাল বিচে। তো আমার পিছনে বিচ দেখতে পারতেছেন। তো আসলে মানে কক্সবাজারে দেখানোর মতো এরকম কিছু নাই। তো আমরা অবশ্যই ব্লগে ইন্টারেস্টিং অনেক কিছুই থাকবে, তো সেটা মিস করা যাবে না। এবং সেটা দেখানোর জন্য অবশ্যই আমরা নতুন কোনো জায়গায় এবং নতুন কোনো সুন্দর জায়গায় আপনাদেরকে অবশ্যই অবশ্যই নিয়ে যাব। তো সেটার জন্য অপেক্ষা করতে হবে, সেটা সিক্রেট রাখলাম, কারণ আশেপাশেই জানেন যে কিছু জায়গা আছে এত সুন্দর যে চোখ জুড়ানোর মতো। তো সেই জায়গাগুলো যাইতে অবশ্যই ওয়েট করতে হবে। এবং কক্সবাজারটা চলেন একটু দেখি বিচটা, তারপর আপনাদেরকে আমরা <clears throat> ওদিকে নিয়ে যাব, অবশ্যই নিয়ে যাব। এবং কই যাব না যাব দেখার জন্য অবশ্যই আমার ব্লগটি দেখতে হবে। এই হচ্ছে <clears throat> Cox's Bazar beach. তো আমরা এখন সকাল সকাল পর্যবেক্ষণ করতে চলে আসছি। এই হচ্ছে রাসেল চান্দু, আমরা তার মজা কইরা একটু চেতাই, কারণ তার চান্দিটাই একটু বড়। এই যে হ্যাঁ, ওই যে বউ থাকতেও মাগার কার লগে যেন লজ্জা পাইতেছে। তো এই হচ্ছে আর কি beach।
We'll go through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এ হ, এটা আমার খাইতে হইব। এটা পঞ্চাশ করে কালকে নিব নিব নিব, ওটা অসুবিধা না। ওই জায়গা দেবে সুন্দর ভাই তোমার থেকে। আনারস কত? পঞ্চাশ। এই আনারস পঞ্চাশ করে, ওইটা আবার জুলাই থুইছে একশো করে। তো এখান থেকে আসলে পাহাড়ে ওঠা যায়। চলো হাইটা। এই যে নাইম ভাই, তারেক ভাই, মামুন ভাই, এরা আনারস লইয়া পড়ছে। তো আমি এই ফল একটা খাবো। তো এই যেগুলো অনেকে চিনেন, তো আমি একটা খাবো আইসানি। পাহাড়, সেটা হচ্ছে মিনি বান্দরবনের ভিউ। তো এই সাইডের আপনার ওই যে উঁচা পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে আপনার মায়ানমারের পাহাড়। এই সাইডটা বান্দরবন পড়ছে। তো আপনার কক্সবাজার আসলে মেরিন ড্রাইভ রোড হয়ে আপনার গুগল লোকেশনে দেখায় মিনি বান্দরবন। তো ওই জায়গা আসলে আপনি পাহাড়ের কিছু ফিল পাবেন। হুম, ওরকম বড় বড় যে আহামরি কিছু না, তবে বান্দরবনের কিছু সাইডের পাহাড় আপনারা দেখতে পারবেন। তো আমরা ওইটাই দেখতে আসছিলাম। এই যে আইসা হ্যাঁ ভুলক্রমে এক বন্ধুর দেখা পেয়ে গেছে। এখন আমরা তো দাবি করছি ট্রিটের, দেখি লইট্টা মাছ খাওয়ায় কিনা কক্সবাজারে। কক্সবাজার আসলে আপনি মেরিন ড্রাইভ রোডটাও খুবই সুন্দর। তো ওই রোডটা এনজয় করতে কার মন না চাবে। কেন বলতেছি, এক সাইডে হচ্ছে পাহাড় এবং এক সাইডে হচ্ছে সমুদ্র। তো এরকমটা তো সব জায়গা দেখা যায় না যে পাহাড় সমুদ্র একই সাথে। তো সেটা এই কক্সবাজার মেরিন ড্রাইভ রোডে আসলে সেটা দেখা যায়। তো সেটা আপনাদেরকে একটুখানি দেখাবো। তো চলেন ওই রোডটা আপনারা একটু উপভোগ করেন, তারপরে যাচ্ছি হিমছড়ি পাহাড়ে। তো let's go.
I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
তো ঢুকতেই আপনারা অনেক রকম দোকান দেখতে পারবেন, এই যে চকলেট, পাহাড়ি সব জামা কাপড় অ্যান্ড আপনার কসমেটিক্সের দোকান ইত্যাদি। অ্যান্ড ওই সামনে হচ্ছে গেট। তো এই গাইস, আসলে হিমছড়ি এটাতে আসতে আসতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে ভিতরে গেলে ওই ঝর্ণা বা পাহাড় ওরকমটা দেখতে পারবো না, যার কারণে যাইনি। তো সামনে থেকে সানগ্লাস, টুপি, একটা সমুদ্রের একটা ভাইব আনলাম, বুঝতে পারছেন? তো এই কারণে ওটা বাদ দিলাম। আর ওটা আসলে ওরকম সৌন্দর্য না, আর ঝর্ণাটা অনেকে মনে করেন যে ওটা প্রাকৃতিক, আসলে প্রাকৃতিক না, ওটা কৃত্রিম ঝর্ণা। তো আসি হচ্ছে হিমছড়ি, এই যে এখানেই আর কি গেটটা, তো ওটার সামনেই বিচে। তো আসলে সমুদ্রে একটু ঘুরে দেখি, দেন হোটেল, তারপরে কালকে আপনার কক্সবাজার থেকে টেকনাফ যাব। তো সব ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা সবাই বেরোয় যাচ্ছি, এটা হচ্ছে আমাদের হোটেল। এখন টেকনাফের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি আমরা। যাচ্ছ? বাইরাও বাইরাও। হ্যাঁ মামুন রাইডার। তো রাস্তায় যে আপনাদের সাথে কথা হচ্ছে, মেরিন ড্রাইভ রোডে উঠেই আমরা বাম পাশের এই ঘরটা থেকে, এই হোটেলটা থেকে যে ভাত ঘর, <clears throat> নিশান ভাত ঘর, এটা থেকে নাস্তা করে নিছি। এই যে আমাদের বাইক, অ্যান্ড আমাদের বাইকের থেকেও জোস জিক্সার, এফজেড, এগুলো এই যে সুন্দর সুন্দর স্কুটি আছে, লাল হলুদ, মানে এগুলো সব কিন্তু ভাড়ায় পাওয়া যায়, বুঝতে পারছেন? কক্সবাজারে যেখানে তারা দিয়েই দিছে যে বাইক ভাড়া দেওয়া হয়। তো আসলে এখানে বাইক ভাড়া হচ্ছে ঘন্টা প্রতি আড়াইশো টাকা, এক ঘন্টার জন্য হয়তো দেয় না, সর্বনিম্ন চার ঘন্টার জন্য নিতে হয়। তো এখানে অনেক বাইক আছে, এগুলা হচ্ছে মানে সব সব হাই কোয়ালিটির বাইকগুলা, এফজেড ভার্সন থ্রি সব কিছু আছে, জিএ জিক্সার, জিক্সার, সব নিউ নিউ মডেলের বাইকগুলাই আছে যেগুলো ভাড়া দেওয়া হয় এখানে। কক্সবাজার দামায় বেড়াইতে পারবেন বাইকগুলো দিয়ে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love Is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled
লাভের মাঝখানে কি করতেছি। তো হে গাইস, এই মেরিন ড্রাইভ রোড হয়ে টেকনাফ যাওয়ার মজাটাই অন্যরকম, আর ফিলিংসটা, আর এত সুন্দর রাস্তা এটা, এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়, সুপারি বাগান ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, মানে রাস্তাটা আসলেই খুব সুন্দর। তো রাস্তাটা তো আপনারা দেখলেনই, মানে মোবাইলে কতটুকু দেখছেন বা ক্যামেরা কতটুকু আপনাদেরকে দেখাইতে পারলাম সেটা জানি না, কিন্তু আসলে স্বচক্ষে যখন দেখবেন, আসবেন, ঘুরবেন, তখন আসলেই আপনার কাছে এটা সুন্দর লাগবে। তো এই হচ্ছে মেইন বিষয়। আর এখন টেকনাফ, যে টেকনাফের আশেপাশে কোথাও একটা ফাঁকা ই দেখে, বিচ দেখে একটা রিসোর্ট নেব, তো ওইখানে আমরা এনজয় করবো। আর মজার কথা কি জানেন, আমরা কক্সবাজার আসছি দুই দিন, তো অলমোস্ট দুই দিন হয়ে গেছে, পার হয়ে গেছে। রবিবারে আসছি, রবি সোম চলে গেছে, আজকে মঙ্গলবার। অ্যান্ড এখন পর্যন্ত কিন্তু আমরা সমুদ্রেতে নামি নাই, জাস্ট আমাদের পা ভিজাইছি। এখন পর্যন্ত আমরা কেউই সমুদ্রেতে নামি নাই, পাঁচজনের একজনও নামি নাই। তো আমরা রিসোর্টে যাব, সমুদ্রে নামবো, দেন আপনাদেরকে ওইখানে দেখাইতেছি। অ্যান্ড এটা আমার জন্য না।
তো হেই গাইস, আমরা টেকনাফের খুবই কাছে এসে পড়ছি। এখান থেকে টেকনাফ হচ্ছে অলমোস্ট এক দেড় কিলো। তো এখানে এসে রিসোর্ট তেমন ভালো নাই, একটা পাইছি খুবই ইয়ে। তো এখন নর্মাল একটা রিসোর্টে উঠছি। তো চলেন আপনাদেরকে ওই রিসোর্টটা ঘুরাই দেখাই, দেন তারপরে আমরা খাওয়া দাওয়া করে সমুদ্রেতে চলে যাব। আলো সি রিসোর্ট। তো এটার ভিতরে হচ্ছে এরকম, হ্যাঁ, যে একবারে সুন্দর বা কিছু এরকমেরও না। তো ওটার ভিতরে রিসোর্টের ভিতরে যেগুলো হচ্ছে আমাদের বাইক, ওই আর একটা আছে সামনে, তো এরকমের ঘর করে দেওয়া। দেন আমাদের এই যে এখানে চারটা রুমে দেখেন দুটো আমরা নিয়ে নিছি। এই যে কাঙ্গালিগুলো সব আছে, এই যে এই দুইটা রুম আমরা নিছি। অ্যান্ড then ওইখানে আছে আরও কিছু টুরিস্ট আসছে যে গাড়ি টাড়ি নিয়ে। এই হচ্ছে রিসোর্টের পিছন সাইড। তো এইগুলো হচ্ছে আর কি রুম, দুই রুমের করে। তো আসলে এগুলা ওইরকম জমজমাট না, টুরিস্ট তেমন আসে না। তো না আসার কারণে এগুলা বেশি যত্ন আত্মীয় করা হয় না। হঠাৎ যদি কেউ আসে তো একটু পরিষ্কার করে দেওয়া হয়। যেমন আমরা আসলাম ঠেলায় পড়ে ঘোরার জন্য, আমাদের মতো কিছু পাগল আছে, তো তারা আসলে তখন পরিষ্কার করে দেওয়া হয়। এই আর কি রিসোর্ট। তো আসলে রিসোর্টের রুমের কিছু দেখানোর কিছু নাই, এরকম ভিআইপি না, যে জাস্ট দুই রুমে দুটা বড় বড় খাট, ওয়াশরুম, এই। তো যেটা বলার যে মেরিন ড্রাইভ রোড হয়ে যে টেকনাফ আসার যে রাস্তাটা আসলেই ভাই অনেক সুন্দর। যাদের বাইক আছে বা যারা ট্যুরিস্ট আপনারা যাদের বাইক নাই, তারা ওই যে চাঁদের গাড়ির মতো কিছু গাড়ি আছে যেগুলো ছাদ খোলা, তো তারা যদি ওই সব গাড়িতে করে আসেন তাদের মানে ভিউটা যা দেখতে পারবেন আসলেই বলবেন যে না অনেক সুন্দর। ডাইনে বাম সাইডে থাকবে পাহাড়, ডাইন সাইডে পুরাটাই সমুদ্র, মানে আর পাহাড়গুলোও মোটামুটি বড় বড়, খুব মানে খুবই দেখতে সুন্দর। তবে আশা করি ভালো লাগবে। আর আমাদের তো ভালো লাগছে, ভালো লাগলো বলেই আস্তে আস্তে পুরো টেকনাফ চলে আসলাম। অ্যান্ড এখন হয়তো বা খাওয়া দাওয়া করবো, করে দেন বিচে যাব। আসছি আজকে নিয়ে তিন দিন, এখন পর্যন্ত সমুদ্রেতে শরীর ভিজাই নেই। তো এখন যাই ভিজাইয়া একটু কালা হব, দেন আপনাদেরকে দেখাই। হয়তো বা অনেকে কমেন্টস করবেন বা বলতেছেন মনে মনে যে শুধু রাস্তায় দেখায়, রাস্তা দেখাবো না কেন ভাই, রাস্তাটা আসলে এত সুন্দর, ক্যামেরায় ওটা হয়তো বা ওইরকমভাবে দেখানো সম্ভব হয় না। কিন্তু মনে করেন যে যদি আসেন খালি চোখে আপনি নিজেই মনে করবেন যে না একটা অন্যরকম জায়গায় আছেন, অন্যরকম একটা স্বর্গে আছেন। রাস্তাটা খুবই সুন্দর, দেন পাহাড় এক সাইডে, এক সাইডে সমুদ্র। আর কিছু বলবো না। তো চলেন বিচে যাই, খাওয়া দাওয়া করবো, পরে বিচে যাব, সেখানে আপনাদের সাথে দেখা হচ্ছে। অ্যান্ড তারপরে এখান থেকে কই যাব সেটা বলতেছি। তো let's go beach.
তো হেই গাইস, আসলে সকাল থেকে বৃষ্টি হইতেছে, আর এখন যে বের হব সেই অবস্থা নাই, সবাই রেডি হয়ে বসে রয়েছে। তো এখানেই আমার ব্লগটি শেষ করতেছি। তো এখন টেকনাফ থেকে বের হয়ে পড়বো এবং এখন ঢাকা যাব না, এখন অন্য একটা জায়গা যাব। সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, অ্যান্ড যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি করে ফেলো, অ্যান্ড অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কমপ্লিট করে ফেলো। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে নতুন কোনো ব্লগে। তো ভালো থাকো সবাই, খোদা হাফেজ।
I know you told your friend you're not okay.